আমি চাই ডার্ক ওয়ার্ল্ড 2 করার জন্য।
অবশ্যই ডার্ক ওয়ার্ল্ড মানুষ দেখলে অবশ্যই ডার্ক ওয়ার্ল্ড 2 করবে।
আমার পছন্দের নায়ক মুন্না ভাই, তার জন্য আমি নরসিংদী থেকে কোনো জায়গায় সিনেমা নাই, তার জন্য আজকে যমুনা ফিউচার পার্কে দেখতে আসছি। আমি সম্ভবত প্রাণ রাইফেলে জব করি। ভাইকে চিনি মোটামুটি অনেক দিন যাবৎ, ওনার অনেক ভক্ত এবং ওনার অনেক মিউজিক ভিডিও এবং নতুন সিনেমা আসছে, ওনার যে ভালো কাজ করতে পারে, আরো আমাদের আরো অনেক কিছু দিতে পারে, তার জন্য সঙ্গ দিতে আসছি এবং সিনেমাটা দেখতে আসছি। ডার্ক ওয়ার্ল্ড সবচেয়ে ভালো ইয়া হইতেছে যে এখন তো জানেনই যে সিনেমা অনলাইন এবং ফেসবুক সব জায়গায় মোটামুটি ডার্ক ওয়ার্ল্ড আর ডার্ক ওয়ার্ল্ড।
অনলাইনে দেখতে আসি,
এখন সিনেমা হল বাংলাদেশে এখন কম আছে। এখন এই যে এই শুক্রবার পর শুক্রবারে বাংলাদেশে সব জায়গায় ডার্ক ওয়ার্ল্ড পাওয়া যাবে ইনশাল্লাহ, সবাই দেখবে। হ্যাঁ, নরসিংদী আমাদের সোহাগ আছে এবং মমতা আছে, আমরা চাই ওই দুইটা হলে যে চলে। আমি চাই ডার্ক ওয়ার্ল্ড 2 করার জন্য।
অবশ্যই ডার্ক ওয়ার্ল্ড মানুষ দেখলে অবশ্যই ডার্ক ওয়ার্ল্ড 2 করবে। না, ওকে আজকেই দেখলাম, ও আসার পরে বললো ভাই আমি তো আপনার অনেকদিন ধরে ফলো করি, তো একটা ফটো নিতে চাই আমি। ও আমাকে 2-3 দিন আগে আমাকে ফটো পাঠিয়েছে জন্য ব্লকবাস্টারে। বললো ঠিক আছে আসো, আমি কালকে আসবো, তুমি এসো। তো আজকে আসলো।
কেমন লাগে যে পাশে?
হ্যাঁ, ভালোই লাগে, ভক্ত আসবে, সিনেমা দেখতো আমার সাথে, এটা তো অনেক ভালোই লাগে। আগে ডার্ক ওয়ার্ল্ড তো শেষ করি, তারপর ডার্ক ওয়ার্ল্ড 2 চিন্তা ভাবনা করি। আগে আমাদের সিনেমাটা মানুষ দেখুক, আমরা তো সিনেমা দর্শকদের জন্য বানাইছি, আগে মানুষ সিনেমাটা আমাদের দেখুক, দেখার পরে যদি মানুষ দর্শক যদি ডার্ক ওয়ার্ল্ড 2 চায় অবশ্যই আমি ডার্ক ওয়ার্ল্ড 2 বানাবো। দেশবাসী বলবো যে আমার সিনেমা যেহেতু 12-13টা সিনেমা হলে মুক্তি পেয়েছে, তো আপনাদের পাশে থেকে গেলে অবশ্যই আমার সিনেমাটা দেখবেন।